এইভাবে পানি মারলি?
মা, তুমি এখানে? কি কি আশ্চর্য, আমি তো জানি না আমার মা এখানে। তুমি এখানে কেন?
কি রে মা, তুই এইভাবে পানি মারলি কে? পানিটা যদি গরম থাকতো তাহলে আমার মুখটা তো পুড়ে যেত।
আরে মা, আমি কিভাবে জানবো যে তুমি এখানে শুয়ে আছো? তুমি এখানে কেন? এখানে তো থাকার কথা ছিল ওই শয়তান মহিলা।
শয়তান মহিলা? কোন শয়তান মহিলা?
কোন শয়তান মহিলা আবার? শিশিরের মা, মানে আমার শাশুড়ি। ওনাকে আমি কালকে বৃদ্ধাশ্রমে রেখে আসলাম। আমি তো ভেবেছি উনি এসে এখানে শুয়ে আছে।
অসভ্য বিয়াদব মহিলা। এই তুই কি আমার মাইয়া রে? আমার তো ঘেন্না লাগতেছে, তোর মতো মাইয়া আমি পেটে ধরছি। ছি, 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 ছি। আমি ভাবছিলাম আমার মাইয়াটারে মনে হয় মানুষের মতো মানুষ বানার পাইছি, তার শাশুড়িরে সম্মান করে। আমি শুনছিলাম তোর শাশুড়ি অনেক ভালো মানুষ, মানুষের কাছেও শুনছি তোর শাশুড়ি খুব ভালো মানুষ, সেটা বুঝে তোরে তোর ছেলের কাছে বিয়ে দিছি, আর তুই কি না নিজের শাশুড়িরে বৃদ্ধাশ্রমে দিয়েছ। হ্যাঁ, এই শাশুড়ি শাশুড়ি ভাবস কে, মা ভাবতে পারস না? এই তোর মতো মেয়ের জন্য না আমার মতো শাশুড়ি এত কষ্ট। তোর বাপ তোর বাপে আমারে ধরছে, আমি তো মা ঠিক মতো মাইয়ারে মানুষ করতে পারি নাই। তুই তোর শাশুড়ির লগে খারাপ ব্যবহার করছস, সারাটা জন্ম তারে জ্বালা যন্ত্রণা দিয়ে গেছস, সেই একই অবস্থা তোর ভাই বউ আমার লগে করছে। জানোস মা, তুই ভাত নিয়ে বইছিলাম, এই ভাতটি আমার খাইতে দেন নাই, ভাতটি লাত্তি দিয়ে মালাই দিয়ে গাড় ধরে আমার বাড়ি থেকে বাই করে দিছে। আমি ভাবছিলাম তোর কাছে একটু আশ্রয় নিব, রাইতে তোর ডাক দিতে পারি নাই, এইখানে এসে আসছিলাম, এনে যদি না শুইতাম তোর আসল চেহারা আমি দেখতে পারতাম না।
ভাবির এত বড় সাহস, ভাবি তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। ওটা কার বাড়ি? হ্যাঁ, তোমার বাড়ি। তোমার বাড়িতে তোমার জায়গা নেই, তুমি ওকে বাড়ি থেকে বের করে দিতে?
কেন কেমনে বাই করে দেব? তুই যেমন তোর শাশুড়িরে বাই করে দিছস, কিছুই করতে পারে নাই। তোর শাশুড়ি তো এটা বাড়ি আছিল তাই না? তোরে তো কিছু কইতে পারে নাই, আমিও কিছু কইতে পারি নাই। আইছিলাম তোর কাছে, না তোর মতো মাইয়ার আমার দরকার নাই, দরকার নাই। প্রয়োজন বলে রাস্তায় থাকবো, মানুষের কাছ থেকে ছায়া খাইবো, কিন্তু তোর মতো মায়ের কাছে আমি আর থাকবো না। তোর মতো মাইয়ারে আমি অস্বীকার করলাম, ত্যায্য করলাম।
মা, মা তুমি এবার চুপ করো, এভাবে বলো না। ও শিশির, শিশির মাকে একটু বুঝিয়ে বলো না। মা দেখো না কেমন রাগ করছে আমার সাথে।
কেন কেন বোঝাবো তোমার মারে? তুমি আমার মার সাথে যেমন করছো, তোমার ভাই বউ ঠিক একইভাবে তোমার মার সাথে করছে।
আজকে খুব কষ্ট লাগতেছে তোমার না? কারণ তোমার মা, আমারও খুব কষ্ট হয়, কিন্তু আমি কিছু বলতে পারি না। বলতে পারি না এই কারণে, আমার একটা ছোট্ট সন্তান আছে, তার কথা ভাইবে আমি চাই না ঘরের মধ্যে কোনো অশান্তি হোক। আমি তোমার সামনে কিছু বলতে না পারলেও আমার মারে কিন্তু আমি প্রপার দেখবো, যা লাগে সব কিছু দিমু, কিন্তু তুমি তোমার মার কি করবা? হ্যাঁ শোনো, মানুষ যা করে তার ফলই পায়, তুমিও তার ফল পাইছো, শিক্ষা হয়েছে, এটাই হওয়ার উচিত ছিল। কথাই আছে না, আল্লাহ ছাড় দেয় তো ছাইরে দেয় না।
ও মা, মা তুমি আর রাগ করে থেকো না। হ্যাঁ, আমি ভালো হয়ে যাব, তো তুমি থেকে যাও, আমার কাছেই থেকে যাও।
না, তুই আমার কাছে মাপ যদি চাস তারপরও আমি এই বাড়িতে থাকবো না। যেদিন তোর শাশুড়ি রে মাপ চায় এই বাড়িতে আনবি, তার সাথে ভালো ব্যবহার করবি, সেদিন আমি এই বাড়িতে আবো, তাছাড়া না।
মা, মা, শিশির, শিশির চলো, আমি এখনই আম্মার কাছে যাবো, আম্মাকে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসবো। চলো এখনই চলো।
তুমি কি নাটক করতেছো আমার সাথে? আমার মারে নিয়ে আসবা, নিয়ে আসার পর তোমার মারে এই বাড়িতে রাখবা?
না না, আমি তেমন কিছু করব না, আমি মার কাছে ক্ষমা চেয়ে মাকে ফিরিয়ে নিয়ে আসবো। তাই আমার মা আমার প্রতি রাগ করে থাকবে না। তুমি চলো আমার সাথে চলো।
ঠিক আছে, তোমার ওই 10 টাকা দিয়ে লাগবো না, রেখে দাও, নাও।
বৌমা আমি কিছু বুঝতেছি না, আঙ্গো বৃদ্ধাশ্রমে দিয়ে আইলে, আবার বাই করে পার্লারে নিয়ে সুন্দর করে সাজাই নিয়ে আইলে, আমি কি মানে কি বুঝতেছি না।
আমি আপনাকে বলছি আম্মা, আমি পূর্বে যা যা করেছি আপনার সাথে সব ভুল করেছি, আর কখনো এই ধরনের ভুল করব না। আপনি আমাকে ক্ষমা করে দিন। আর আপনি একটু আমার সাথে আমাদের বাড়িতে চলুন না, আমার মা না আমার প্রতি অনেক রাগ করে আছে। আপনি গিয়ে যদি আমার সাথে করে মাকে একটু নিয়ে আসতেন।
ঠিক আছে বৌমা, তুমি চিন্তা করো না, আমরা সবাই সাথে যাইয়া তোমার মাকে নিয়ে আমু, কারণ তোমরা আজকে যে সম্মানটা আমাকে দিলা এটাই তো চাইছিলা। দেহ বৌমা, দুদিন পরে তো আমরা মরেই যাবো গা, এই বাড়ি গাড়ি সম্পত্তি সবকিছু তো তোমাকেই থাকবো। তোমার কাছে শুধু একটু ভালোবাসা চাই, আর কিচ্ছু না। এই ভালোবাসার থেকে আমাকে বঞ্চিত করো না বৌমা, অনুরোধ।
না মা, আমি আর কখনো এমন করব না। আপনারা যেভাবে বলবেন আমি সেভাবেই চলবো। এবার তাহলে চলুন আমরা যাই। আর যদি বলেন যাবেন না তাহলে থাক।
আরে না না বৌমা, এক্ষুনি যাবো, বিয়ানটা নিয়ে এসে একসাথে খাবার খাবো। চলো তো, চলো, আমার বিয়ানটা তাড়াতাড়ি নিয়ে এসে। তুমি খারাপ রয়েছো কেন বাবা?
চলো চলো।